আসসালামু আলাইকুম, শিখে একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বিষয়টির ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের নমুনা নির্দেশিকা এবং এর উত্তর দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নমুনা নির্দেশিকাটিতে এখানে তোমাদেরকে প্রথমে বলা হয়েছে, রং হলো এক ধরনের রঞ্জক পদার্থ যা চোখে দর্শনের অনুভূতি জাগায়, যেমন লাল, নীল, হলুদ, সবুজ ইত্যাদি রং আমাদের চোখের দেখার অনুভূতিকে জাগিয়ে তোলে। আমাদের চারপাশে প্রকৃতির অজস্র রঙের মধ্যে যে রংটি আমরা বেশি দেখতে পাই তা হলো সবুজ রং। মাঠের ঘাস, গাছের পাতা, কাঁচা ফল এসব মিলে নানা রকম সবুজ ছড়িয়ে আছে আমাদের প্রকৃতিতে। ছবি আঁকার জগতে বর্ণচক্রের প্রাথমিক রং হলো লাল, নীল ও হলুদ। এরপর তোমাদেরকে এখানে এই উদ্দীপক অনুসারে এখানে প্রথমে কাজ একে বলা হচ্ছে বর্ণচক্রের রঙগুলো ব্যবহার করে বিভিন্ন রকম ছবি এঁকে দেখাও। তাহলে তোমাদেরকে এখানে এই কাজ একের প্রশ্নে বলা হচ্ছে বর্ণচক্রের রঙগুলো ব্যবহার করে বিভিন্ন রকম ছবি এঁকে দেখাও। আমি তোমাদেরকে এই প্রশ্নের একটি নমুনা সমাধান দেখিয়ে দিচ্ছি। কাজ একের প্রশ্নটিতে বলা হয়েছিল বর্ণচক্রের রঙগুলো ব্যবহার করে বিভিন্ন রকম ছবি এঁকে দেখাও। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে দুটি ছবি দিয়ে দিয়েছি। তোমরা এই ছবিগুলোকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে এঁকে নিতে পারো। এরপরে তোমাদেরকে এখানে দুটি নকশা দেওয়া হয়েছে। এই দুটি নকশার অনুসারে তোমাদেরকে এখানে কাজ দিয়ে বলা হচ্ছে বিভিন্ন প্রকার নকশা সম্পর্কে যা জানো তা লিখো। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে কাজ দিয়ে বিভিন্ন প্রকার নকশা সম্পর্কে যা জানো তা লিখো। আমি তোমাদেরকে একটি নমুনা সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি বিভিন্ন প্রকার নকশা সম্পর্কে তোমরা কি কি লিখতে পারো। তোমাদের কাজ দুয়ের প্রশ্নটি ছিল বিভিন্ন প্রকার নকশা সম্পর্কে যা জানো তা লিখো। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে এই প্রশ্নের নমুনাটিকে লিখে নিয়েছি। বিভিন্ন প্রকার নকশা হচ্ছে ঘরের মেঝেতে নকশা, বেতের শীতল পাটিতে নকশা, মাটির তৈরি জিনিসপত্রের নকশা, কাঠের উপর নকশা, বিভিন্ন রকম পিঠার উপর নকশা, বাদ্যযন্ত্রের উপর নকশা। এরপরে তোমাদেরকে কাজ তিনে বলা হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একটি গান ও একটি কবিতা লেখো। তাহলে তোমাদেরকে এখানে কাজ তিনে বলা হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একটি গান ও একটি কবিতা লেখো। আমি তোমাদেরকে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একটি গান ও একটি কবিতা দেখিয়ে দিচ্ছি। তোমাদের কাজ তিনের প্রশ্নটি ছিল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একটি গান ও একটি কবিতা লেখো। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একটি গান ও একটি কবিতাকে লিখে নিয়েছি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে গানটি হচ্ছে একুশের গান। এই একুশের গানের গীতিকার হচ্ছে আব্দুল গাফফার চৌধুরী, সুরকার হচ্ছে আলতাফ মাহমুদ। তোমরা এখানে এই গানটিকে দেখে নাও। এরপরে আমি এখানে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একটি কবিতাকে লিখে নিয়েছি। কবিতাটির নাম হচ্ছে মাগো ওরা বলে। এটি লেখক হচ্ছে আবু জাফর আবদুল্লাহ। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই কবিতাটিকে আমি এখানে লিখে নিয়েছি। তোমরা এই কবিতাটিকে ভালোভাবে দেখে নাও।
এরপরে তোমাদেরকে কাজ চারে বলা হচ্ছে বিদ্যালয়ে নববর্ষ উপলক্ষে একটি উৎসব আয়োজন সম্পর্কে লেখো। তাহলে তোমাদেরকে এখানে এই কাজ চারে বলা হচ্ছে বিদ্যালয়ে নববর্ষ উপলক্ষে একটি উৎসব আয়োজন সম্পর্কে লিখতে হবে। আমি তোমাদেরকে বিদ্যালয়ে নববর্ষ উপলক্ষে একটি উৎসব আয়োজন সম্পর্কে তোমরা কিভাবে লিখতে পারো তার একটি সমাধান দেখিয়ে দিচ্ছি। তোমাদের কাজ চারের প্রশ্নটি ছিল বিদ্যালয়ে নববর্ষ উপলক্ষে একটি উৎসব আয়োজন সম্পর্কে লেখো। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে এই প্রশ্নের নমুনাটিকে লিখে নিয়েছি। নববর্ষ উদযাপন উপলক্ষে পিকনিকের আয়োজন। এবার আমরা সহপাঠীরা মিলে সিদ্ধান্ত নিয়েছি নববর্ষ উদযাপন উপলক্ষে বিদ্যালয়ে একটি পিকনিকের আয়োজন করব। এ পিকনিক আয়োজনের মূল লক্ষ্য হলো বর্ষবিদায় এবং নববর্ষের উৎসব করা। সহপাঠীরা কয়েকটি দলে ভাগ হয়ে বিদ্যালয় মাঠের সাজসজ্জার জন্য কাগজ কেটে ঝালর বানাবে এবং বিভিন্ন নকশা বা আকৃতি তৈরি করবে। আরেক দল আলপনা আঁকবে, অন্য সহপাঠীরা কেউ কেউ রান্নার কাজ করবে এবং রান্না শেষে খাবার পরিবেশন করবে। সব শেষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করব, যেখানে পুরস্কারের ব্যবস্থা থাকবে। এভাবে আমরা বিদ্যালয়ে পিকনিক আয়োজনের মধ্য দিয়ে নববর্ষ উদযাপন করতে পারি। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের আগামীকালের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের শিল্প সংস্কৃতির নির্দেশিকাটি কেমন হতে পারে। তোমরা এই নমুনা নির্দেশিকাটিকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে প্রস্তুতি নিয়ে নেবে, যাতে তোমাদের কালকের পরীক্ষা তোমরা ভালোভাবে দিতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।